এর নবগঠিত আহ্বায়ক কমিটি প্রকৌশলী হানিফ এবং প্রকৌশলী কাজী সাহাদতের নেতৃত্বে কয়েকদিন আগেই গঠিত হয়েছে এবং এই আহ্বায়ক কমিটিকে সাথে নিয়ে এবং আহ্বায়ক কমিটি সম্মানিত নেতৃবৃন্দকে সাথে নিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে সাথে নিয়ে স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীরুত্তমের মাজারে আজকে পুষ্পস্তবক অর্পণ এবং সেই সাথে ওনার আত্মার মাগ ফেরাত কামনা করে সর্বোপরি জিয়া পরিবার সহ দেশের বিভিন্ন প্রয়োজনে গণতন্ত্রের প্রয়োজনে যে সকল মানুষগুলো শহীদ হয়েছে তাদের আত্মার মাগ ফেরাত কামনা করে সর্বোপরি বিগত জুলাই আগস্টের আন্দোলনেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একটি বিরাট অংশ শহীদ হয়েছে এবং বিভিন্নভাবে আহত হয়েছে পঙ্গুত্ব করেছে তাদের সবার জন্যই আজকে এখানে কিছুক্ষণ পূর্বেই দোয়া করা হয়েছে এবং দোয়ার জন্যই আমরা শহীদ জিয়ার মাজারে নেতৃবৃন্দ সহ বিশেষ করে হানিফ সাহেব এবং কাজী সাখাওয়াত সাহেবের নেতৃত্বে আমরা ডিএ নবন গঠিত আহ্বায়ক কমিটি নেতৃবৃন্দের নেতৃত্বে এখানে বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সরা সমবেত হয়ে পুষ্পস্তবক করবণ এবং শ্রদ্ধা নিবেদন করেছে এবং কিছুক্ষণের মধ্যেই ওনারা ওনাদের সংগঠনের একটি নীতি আর নিয়ম আছে যে নবগঠিত কর্মকর্তারা শপথ গ্রহণ করে সেটি ওনারা কিছুক্ষণের মধ্যেই গ্রহণ করবেন আর আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা শুধু এখানে শপথ গ্রহণ অথবা দোয়া বা পুষ্পস্তবকের অর্পণের মধ্য দিয়েই নিজেদেরকে সীমাবদ্ধ রাখতে চায় না ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সরা সারা বাংলাদেশে প্রতিটি উপজেলায় প্রতিটি পৌরসভায় ইভেন তারও নিম্ন স্তরে প্রতিটি বিভাগে বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতির মূল চালিকা শক্তি হিসাবে কাজ করে এই দেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সরা হাজার হাজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স সরকারি এবং বেসরকারি সেক্টরে কাজ করে আজকের যে বাংলাদেশ সেই বাংলাদেশ যেমন এ পর্যন্ত আসার ব্যাপারে ভূমিকা রেখেছে আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ বা আগামীর বাংলাদেশ গড়ার জন্য ওনারা একত্রিশ দফার আলোকে ওনাদের যে ভূমিকা সেটি রাখবে আজকের এই নবগঠিত কমিটি গঠন প্রক্রিয়ার মধ্যে যারা সম্পৃক্ত ছিলেন বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার প্রতি আমরা সবাই কৃতজ্ঞতা জানাই উনি ওনাদের সাংগঠনিক অভিভাবক সেজন্যই ওনাকে আমরা শ্রদ্ধা জানাই কৃতজ্ঞতা জানাই শ্রদ্ধা জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি এবং অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্সের সাবেক মহাসচিব সাবেক সংসদ সদস্য প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিন উনিও ওনার ভূমিকা রেখেছেন এই ডি কিভাবে। আরও ব্যাপকতর করা যায় বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে সুসংগঠিত করা যায় সেই লক্ষ্যেই কাজেই আপনারা সবাই দেশবাসীর প্রতি এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রতি আমাদের আহ্বান থাকবে আসুন হানিফ সাখাওয়াতের নেতৃত্বে সকল ভেদাভেদের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধভাবে আমরা সংগঠিত হই এবং আগামীর বাংলাদেশ গঠনে আমরা যাতে ইতিবাচক ভূমিকা রাখতে পারি অতীতে যেভাবে আপনারা ভূমিকা রেখেছেন ঠিক একইভাবে আপনারা ভূমিকা রেখে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন আপনারা লক্ষ্য করছেন ইদানিংকালে অনেক ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের গণতন্ত্রকে বিপদগামী করার জন্য বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র দেশ এবং বিদেশ থেকে হয়েছে এখানে পলায়নকৃত স্বৈরাচার অথবা রাষ্ট্রবিরোধী শক্তি আজকে তারা তলে তলে ঐক্যবদ্ধ হচ্ছে আতাত করছে যাতে বাংলাদেশ গণতন্ত্রের পথে পরিচালিত হতে না পারে বাংলাদেশ বিশ্বের দরবারে একটি মডারেট ডেমোক্রেটিক ক্রান্তি হিসাবে যে তার সুনাম সেটি অক্ষুণ্ণ রাখতে না পারে সেই লক্ষ্যে আজকে পলায়নকৃত স্বৈরাচার এবং দেশবিরোধী শক্তির যে ঐক্য সেটি যদি আমাদের রুখতে হয় তাহলে মনে রাখতে হবে দেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে তাদেরকে সাথে নিয়ে এবং গণতন্ত্রকামী মানুষকে সাথে নিয়ে আজকে আমাদের এই ষড়যন্ত্র রুখে দিতে হবে মনে রাখতে হবে জনগণের শক্তির সামনে জনগণের ইচ্ছার সামনে জনগণের আকাঙ্ক্ষার সামনে গণতন্ত্রের প্রতি জনগণের যে অদম্য স্পৃহা এটিকে থামিয়ে দেওয়ার শক্তি কোনো ষড়যন্ত্রকারীর নাই কাজেই সব সময় সারা পৃথিবীতে দেখা গেছে যখনই কোনো দুর্যোগ দুর্বিপাক আসছে যখনই কোনো স্বৈরাচারের উদ্ভব হয়েছে জনগণই সিদ্ধান্ত নিয়েছে এবং বিগত ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ জনগণই সিদ্ধান্ত নিয়েছে ছাত্র জনতার আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন সেই আন্দোলন এক দফার আন্দোলনের রূপ লাভ করেছে জনগণের অংশগ্রহণের মাধ্যমেই কাজেই আজকেও যারা দেশের গণতন্ত্রকে পিছিয়ে দেওয়ার গণতন্ত্রকে প্রলম্বিত ফিরিয়ে আসাকে প্রলম্বিত করার অপচেষ্টা করছেন দেশে এবং বিদেশে বসে তাদের হীন চেষ্টা জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার উপর এবং সচেতনতার উপর কোনোদিনই স্থান পাবে না জনগণ শেষ বিচারে জন জয় হবে এবং জয় হবে গণতন্ত্রের জয় হবে মানুষের অধিকার আদায়ের সংগ্রামের এবং জনগণের সিদ্ধান্ত নেবে আগামী দিনের সংবিধান কি হবে আগামী দিনের সংস্কার কি ধরনের হওয়া উচিত জনগণ যাদেরকেই নির্বাচিত করে সংসদে পাঠাবে তারাই আগাম ছত্রিশে জুলাইয়ের যে আদর্শ এবং উদ্দেশ্য সর্বোপরি এদেশের মানুষের আকাঙ্ক্ষার উপর ভিত্তি করেই আগামী দিনে সংসদে সংস্কার হবে সেই সংস্কারের মাধ্যমেই বাংলাদেশ ভবিষ্যৎমুখী বাংলাদেশ অর্থাৎ আগামীর বাংলাদেশ একত্রিশ দফার আলোকে বিনির্মাণে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনক তারেক আমার নেতৃত্ব দিবেন এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করছি আমি বিশ্ববিদ্যালয় সমূহের মধ্যে যে সংসদের যে নির্বাচন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটি নিয়ে গতকালকে যে যাকসু নির্বাচন হয়েছে সেখানে শুধু খালি আপনারা ছাত্রদলের কথা কেন বলেন সেখানে বিভিন্ন প্যানেল স্বতন্ত্র প্রার্থী ইভেন শিক্ষকরা পর্যন্ত নির্বাচন থেকে অনেকেই সরে দাঁড়িয়েছেন নিশ্চয়ই সেখানে কোনো না কোনো কারণ আছে কাজেই আমার বক্তব্য থাকবে অত্যন্ত সুস্পষ্ট দেশের মানুষ দুই হাজার নয়ে ভোট দিতে পারে নাই চোদ্দতে ভোটারবিহীন নির্বাচন হয়েছে আঠারোতে দিনের ভোট রাটে হয়েছে চব্বিশে আমি আর ডেমিন নির্বাচন হয়েছে কাজেই বাংলাদেশের মানুষ নির্বাচনী ব্যবস্থার প্রতি আস্থা রাখতে চায় যারা এ সমস্ত বিষয়ে সংশ্লিষ্ট তাদের উচিত হবে এমন কোনো নির্বাচন আয়োজন না করা যে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আসবে মানুষ দ্বিধাগ্রস্ত হবে মানুষ নির্বাচন থেকে প্রতিদ্বন্দ্বী দলসমূহ সরে যাবে কাজেই কোন বিভেদ বিভাজন আপনাকে আমাকে শক্তিশালী করবে না মনে রাখতে হবে ঐক্যবদ্ধভাবে থাকলেই তাহলেই স্বৈরাচার পালিয়েছে স্বৈরাচার ফেরত আসার পথ সুগম হবে না কিন্তু কেউ যদি স্বৈরাচারকে পুনর্বাসিত করতে চান তাহলে এই ধরনের প্রহসনমূলক ব্যবস্থার আয়োজন করবেন যেটি সত্যিকার অর্থে শেষ বিচারে ভালো বলে পরিগণিত হবে না কাজেই এখনো সময় আছে সবার প্রতি আহ্বান আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ হন গণতন্ত্রের জন্য যারা লড়াই করেছেন তারা কোনো অবস্থাতেই বিভাজনের রাজনীতিতে যাবেন না ঐক্যের রাজনীতিতে আসুন জনগণের মনের ভাষা বুঝতে চেষ্টা করুন জনগণের উপর দায়িত্ব দিন আর যারা এই সকল প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত তাদেরকে বলব বামেও যাবেন না ডানেও যাবেন না মধ্যবর্তী অবস্থা অবলম্বন করুন এবং ভোটারদের সাথে জনগণের সাথে পরিবেশের সাথে খাপ খাইয়ে চলুন দিকে হেলে পড়ার দরকার নেই আপনি আপনার নিরপেক্ষতা দিয়েই প্রমাণ করবেন এবং আগামী দিনের ভবিষ্যৎ স্বীকৃতি দিবে আপনার অবস্থান কী ছিল আমরা আর এ ধরনের কেউ নির্বাচন থেকে সরে দাঁড়াবে সেই নির্বাচনের সাথে সম্পৃক্ত কর্মকর্তা শিক্ষকরা সরে দাঁড়াবে আর নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে যে ধরনের ডাকসুতেও দেখলাম একজন সাংবাদিক অত্যন্ত দায়িত্ব পালনরত অবস্থায় শহীদ হয়েছে গতকালকে দেখলাম ভোট গণনার সময় একজন শিক্ষক ইন্তেকাল করেছে আমরা কোনো অবস্থাতেই এই ধরনের পরিস্থিতি যেটি অ্যাভয়েডেবল অর্থাৎ আমার শারীরিক সুস্থতা কতটুকু আছে বা নাই এগুলো কিন্তু সত্যিকার অর্থে অবশ্যই দেখার দরকার এবং এ ব্যাপারেও আমি বলবো ভবিষ্যতেও খেয়াল রাখা দরকার কারণ আমরা এই ধরনের মর্মান্তিক দৃশ্য আমরা চাই না আপনাদের